আসসালামু আলাইকুম ভাই, আপনাদের সামনে আমি নিয়ে আসলাম মীরজাফর ও ক্যাটকোচ মামা বানাম বকবক মামা। তাহলে ভিডিওটি শুরু করা যাক। গল্প মীরজাফর বনাম ক্যাচকোচ মামা বনাম বকবক খান, পর্ব চার, শেষ হাসি কে হাসবে? গ্রামের বাজারে আবার শুরু হলো নতুন লড়াই। মীরজাফর, ক্যাচকোচ মামা আর বকবক খান এবার কে কাকে হারাবে? মীরজাফর গম্ভীর স্বরে, ক্যাচকোচ মামা, এবার এমন এক প্রশ্ন করব যার উত্তর তুই দিতে পারবি না। ক্যাচকোচ মামা হাসতে হাসতে, ওহ, দেখি দেখি। মীরজাফর, এমন একটা জিনিসের নাম বল যেটা যত কাটবে তত বড় হবে। ক্যাচকোচ মামা মাথা চুলকিয়ে, আরে ব্যাটা, এটা তো খুব সহজ। উত্তর হল গর্ত, যত কাটবি তত বড় হবে। সবাই হেসে গড়িয়ে পড়ে। মীরজাফর মুখ কালো করে বসে থাকে। বকবক খান আত্মবিশ্বাসী গলায়, এবার আমার পালা। এমন একটা জিনিসের নাম বল যা চোখে দেখা যায় না, কিন্তু সবাই ধরে। সবাই চিন্তায় পড়ে যায়। ক্যাচকোচ মামা, আরে ভাই, এটা তো বাতাস। আমরা দেখি না, কিন্তু অনুভব করি। সবাই আবার হেসে ওঠে। বকবক খান মাথা নিচু করে বসে থাকে। মীরজাফর, এবার তোকে একদম ঘায়েল করেই ছাড়ব। ক্যাচকোচ মামা চোখ টিপে, আচ্ছা বল তো, কোন জিনিস আগে উড়তে পারে কিন্তু পরে হাঁটে? মীরজাফর গম্ভীর হয়ে, এটা তো কঠিন প্রশ্ন। ক্যাচকোচ মামা হাসতে হাসতে, উত্তর হল মুরগির ডিম। আগে তা থেকে বাচ্চা বের হয়ে উড়ে বেড়ায়, পরে হাঁটে। সবাই হেসে গড়াগড়ি খায়। মীরজাফর মাথা নিচু করে বসে থাকে। এই পর্বের শিক্ষা, বেশি চালাকি করলে ক্যাচকোচ মামার সামনে টিকতে পারবে না। তাই বলছি, হাসতে হাসতে সাবধান। ভিডিও ভালো লাগলে ঘোড়ার ঘাস চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, আবার কালকে আপনাদের জন্য নিয়ে আসব পার্ট ফাইভ।